বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি ফিনান্স কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব ঝুঁকি নিয়ে। একটা অঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে, 2021 সালে বরিশাল বোর্ডে এসেছিল। 2016 সাল থেকে 20 সাল পর্যন্ত 5টা বছরের জন্য আয়ের উদ্বৃত্ত দিয়ে দেওয়া ছিল। আমাদের বাইর করতে হয়েছে আদর্শ বিচ্যুতি। দেখো, আদর্শ বিচ্যুতি বাইর করতে হলে প্রথমে আমার আয় দিয়ে দেওয়া আছে 10%, পরটা ছিল 15%, পরটা আছে -10, পরটা আছে 20%, পরটা আছে হলো 25%। এইটা হলো আমার 2022 সালে বরিশাল বোর্ডে এই অঙ্কটা দিয়ে দেওয়া আছে। প্রথম ছিল 10%, পরটা হলো 15%, পরটা হলো -10%, পরটা হলো 20%, পরটা আছে 25%। এখন এগুলো সব আমরা যোগ করবো, যোগ করে আমরা গড় বাইর করবো। গড় আমরা জানি গড়ের সূত্র কি? গড় গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। গড় সমান সমান, দেখো এগুলো সব যোগ করি। দেখো এটা হলো যোগ করলে 70, এই 10 15 20 25 যোগ করলে 70, 70 থেকে আমার 10 কমে যাবে, বিয়োগ হয়ে যাবে, থাকে কত? 60। এই 60 থাকে হলো 60, বিয়োগ হইবে 5 বছর, এই 5 বছর দিয়ে আমরা ভাগ দেবো, হয় হলো 12, 5 12 60। আমরা পাইলাম কত? ভাগ গড় পাইলাম কত? 60। এইটা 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 যোগ করলাম, হয় হলো 70, 70 থেকে 10 বিয়োগ গেল থাকে 60। এখন 60 দিয়ে আমরা 5 দিয়ে ভাগ দিয়েছি, পাইছিল 12, 5 12 60। এখন আমরা এই 10 থেকে বিয়োগ করবো 12, এই 10 বিয়োগ আছে এই 12 সমান সমান থাকে হলো 2, এই 2 মাইনাস 2। কয়টা আছে 15, এই 15 বিয়োগ হইবে 12, গড় হলো বিয়োগ হইবে, আয় থেকে গড় বিয়োগ হয়। লেখছি আমরা গড় থেকে কিন্তু ব্যবধান, আমরা কিন্তু লেখছি গড় থেকে ব্যবধান, তার জন্য গড় কিন্তু আগে হইবে না। মনে রাখবা, গড় থেকে ব্যবধান লেখছি, প্রথমে কিন্তু এই গড় হইবে না, আগে হইবে আয়, তারপর বিয়োগ দিতে হবে গড়। গড় আয়, আয় আছে 10, বিয়োগ দিছি, গড় আছে 12, থাকলো -10। আয় আছে 15%, বিয়োগ দিছি, গড় হলো 12, থাকলো 3, এই 3। কয়টা আছে -10, এই -10 বিয়োগ হইবে -12, হয় হলো -22, মাইনাস এই 22। কয়টা আছে 20, এই 20 বিয়োগ দেবে 12, এই 12 থাকলো 8, এই 8। কয়টা আছে এই 25, এই 25 বিয়োগ দেবে এই 12, এই 12 থাকে হলো 13, এই 13। এখন এই বর্গ করতে বলছে, বর্গ অর্থ স্কোয়ার, বর্গ অর্থ কি স্কোয়ার। এই -2 রূপে -2 রূপে স্কোয়ার দাও, হলো 2 দুগুণ কত 4, এই 2 দুগুণ 4। পরে 3-এর উপরে স্কোয়ার দাও, 3 3 9, এই 3 3 9।
ওটা মাইনাস 22-এর উপরে স্কোয়ার দাও। যদি আমরা মাইনাসের উপরে স্কোয়ার দিই তাহলে মাইনাস চিহ্ন থাকে না, মাইনাস চিহ্ন থাকে না। 22-এর উপরে আমরা স্কোয়ার দিই, হলো 22, হলো 484, হলো 484, মাইনাস কিন্তু থাকবে না, 484। পরে আছে 8-এর উপরে স্কোয়ার দাও, 8 আটা 64, 8 আটা 64। তারপরে 13 দাও, 13 উপরে স্কোয়ার দাও, 13 গুণ 13 169, 169। এখন এগুলো সব যোগ করো, আমার এগুলো সব যোগ করলে হয় 730, 730। এখন আমরা লিখবো হলো, এখন আমরা সূত্র লিখবো আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতির সূত্র আমরা জানি আদর্শ বিচ্যুতি সমান সমান, আদর্শ বিচ্যুতি সমান সমান ব্যবধানের বর্গের সমষ্টি, ব্যবধানের বর্গের সমষ্টি, তারপর আছে এন মাইনাস এই এক, পাওয়ার আছে এই রুট। এইটা হলো আমার আদর্শ বিচ্যুতির সূত্র। আদর্শ বিচ্যুতির সূত্র হলো ব্যবধানের বর্গের সমষ্টি নিচে হলো এন মাইনাস এক। তাহলে আমরা এটা সূত্র লিখতে পারি, ব্যবধানের বর্গের সমষ্টি আছে হলো 730, 730, আর এন আছে হলো 5, এই 5 বিয়োগ দেবে 1, পাওয়ার আছে রুট, দাও রুট। পরবর্তীতে আছে হলো থাকলো 730 বিয়োগ হবে 4, দাও রুট, এই রুট। 730-এ ভাগ দাও 4 দিয়া 182.5, 182.5 দাও রুট, এই রুট। এটা হবে রুট দাও এর উপরে হলো 13.51, 13.51 এই পার্সেন্ট। দেখো আবার আদর্শ বিচ্যুতি সমান সমান ব্যবধানের বর্গের সমষ্টি এন মাইনাস এক, এন মানে বছর, কত বছর আছে, ব্যবধানের বর্গের সমষ্টি আছে 730, 730, নিচে আছে এন এর মান আছে 5 বিয়োগ 1, এই 730 আছে, এটা 5 থেকে 1 গেলে থাকে 4, এই 4 দিয়া 730-এ ভাগ দিলাম, যা হলো 182.5, 182.5-এর উপরে আমরা রুট দিলাম, পাইলাম 13.50 পয়েন্ট 50, মানে 13.51। এইটা হলো এই যে পার্সেন্টেজ উঠে আমরা অঙ্ক করছিলাম, এই পার্সেন্টেজটা দিয়ে দিলাম। আমার ঝুঁকি আছে, ব্যবসার ঝুঁকি আছে 13.51%। এই হলো আমার পঞ্চম অধ্যায়ের ঝুঁকির আদর্শ বিচ্যুতি করা নিয়ম। এই একটা চ্যাপ্টারে একটা নিয়মের অঙ্কই আছে। আশা করি তোমরা অঙ্কটা বারবার করবা, তাহলে কিন্তু এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না। আর এই ঝুঁকির অঙ্ক কিন্তু প্রতি পরীক্ষায় আসে।
খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, অঙ্কটা তোমরা অবশ্যই করবা। আর আমাদের সাথে থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি শেয়ার করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।